আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি ঢেঁড়স ভর্তা বানিয়ে দেখাবো। ঢেঁড়স বা ভেন্ডি যে যাই বলুন। প্রথমে চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো মরিচগুলি আমি ভেজে নেব। শুকনো মরিচগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি ভেজে নেব, বাদামি কালার করে ভেজে নেব। এই ভর্তাটা খেতে ভীষণ মজা হয়। এখন দিয়ে দেব রসুন। এখানে আমি একটা বড় রসুন কুচি করে কেটে নিয়েছি। রসুনটাও আমি বাদামি কালার করে ভেজে নেব। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। এখন আমি আগের থেকে যে ভেন্ডি কেটে ধুয়ে রেখেছি এগুলি ভেজে নেব। এখন দিয়ে দেব আমি সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভেন্ডিগুলি ভেজে নেব। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, খেতে ভীষণ মজা হয়। দিয়ে দেব লবণ। এখন সব একসাথে ভালো করে ভেজে নেব। বানানো খুব সহজ, খুবই অল্প সময় বানানো যায়। আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। আগেও কড়াইতে হালকা তেল ছিল। ভেন্ডিগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে ঢেলে নেব। এই ভর্তাটা খেতে এত মজা হয়, দেখলেই আপনার খেতে ইচ্ছে করবে। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি চার পাঁচটা, পেঁয়াজ কুচি বাদামি কালার করে ভেজে নিয়েছি, ভেন্ডি ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি আর ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু বেশিই দিবেন, তাহলে ভর্তাটা খেতে আরও বেশি মজা হবে। এখন আমি সব একসাথে মরিচ, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ ভাজা সব একসাথে খুব ভালো করে মেখে নেব। আমি আগেও লবণ দিয়েছিলাম ভেন্ডি ভাজার সময়, এখন আবার আরেকটু লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, মরিচ একসাথে ভালো করে মেখে নেব। মাখাটা যত ভালো হবে ভর্তাটা খেতে ততই মজা হবে। কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন ভেন্ডিগুলো একসাথে খুব ভালো করে মেখে নেব।
এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার ঢেঁড়স ভর্তা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।